কাছের ও দূরের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন।
সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, হাঁটতে বের হয়েছি। এখানে টং দোকানে চা খাচ্ছি, কলা খেলাম, রুটি খেলাম।
ইচ্ছা করলে পরোটা হালুয়া খেতে পারো, বুঝছো? পরোটা
কিন্তু পরোটা হালুয়া পাওয়া যায়? হ্যাঁ।
এবং সবই নতুন আছে তোমাদের।
এখানে একটা ছোট্ট হোটেলে আমরা ঢুকে পড়েছি। পরোটা এবং ডিম ভাজি দিয়ে নাস্তা করব। তাই
ওই তেল দিছে নাকি? টমেটো, শুধু টমেটো।
আমাদের নাস্তা খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাচ্ছি। আমাদের বাসার কাছে যে এইভাবে কৃষ্ণচূড়া গাছ আছে, আমি কিন্তু তাও জানতাম না, আজকে বের হলাম।
এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। আমি আগেই পেঁয়াজ কুচি করে ফ্রিজে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলি আমি এখন দিয়ে দিব। এখানে পেঁয়াজ পেস্টও আছে, পেঁয়াজ কুচিও আছে। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, দিচ্ছি লবণ। আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। দিচ্ছি তিন চা চামচ হলুদ গুঁড়ো, তিন চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে আমি ধনে আর জিরে একসাথে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনে জিরে গুঁড়ো। এবার আমি মাংসটা সুন্দর করে মাখিয়ে হাফ অ্যান আওয়ার রেখে দিব। তারপরে এটাকে আমি রান্না করব। একটু ভালো করে সুন্দর করে মাখিয়ে রেখে দিব। আমি গরম মশলার গুঁড়াও দিব, সেটা আমি করে নিতে হবে, এখনও করা নাই, শেষ হয়ে গেছে, সেটাও দিব।
এভাবে মাখিয়ে আমি হাফ অ্যান আওয়ার রেখে দিব। এবারে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা পাউডার। আমি এখানে দুই চা চামচ দিলাম। এখন মাংসটা রান্না করে নিব। আমি প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। এখন মাংসটা আমি রান্না করে নিব। প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আমি একটু কম আছে, এটাকে ঢেকে রাখবো। এই পাশে কতক্ষণ পর পর পাখি ওড়াউড়ি করছে, সেটাই ওই পাশে আমার লিভিং রুম থেকে বিড়াল দেখতেছে। আমি মগে করে পাখির জন্য পানি দিয়ে রাখি, খাবারও দিয়ে রাখি। মাংসটা কষানোর পরে পানি দিয়ে দিয়েছিলাম। এখন মাংসটা সিদ্ধ হচ্ছে। আমি মাঝে মাঝে নেড়ে দিচ্ছি আর ঢেকে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। আমার গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, পেঁয়াজ বেরেস্তা করে এটাতে দিব, কিছুটা বেরেস্তা ভাজা তেলও দিব।
আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই প্যানেই আমি আবার খিচুড়ি রান্না করব। একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। আমার বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই বেরেস্তাটা আমি মাংসে দিয়ে দিলাম, আর কিছু বেরেস্তা ভাজা তেলও দিলাম। আর বাকিটা আমি খিচুড়ির জন্য তুলে রাখবো। গরুর মাংসটা আমি ঢেকে দিলাম। আজকে ফার্নিচার মোছা হয়নি, কি পরিমাণ ধুলা পড়েছে। এখন আমি ফার্নিচারগুলো রান্না শেষ করে মুছে নিব। এই বেরেস্তাটা আমি খিচুড়ির জন্য তুলে রাখলাম। এখানে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি খিচুড়ি রান্না করার জন্য। দিচ্ছি লবণ, দিচ্ছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ থেতো করে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার চালটা আর ডালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার আদা পেস্ট শেষ হয়ে গিয়েছে, তাই আমি আদা একটু থেতো করে দিয়ে দিলাম। আর কয়েকটা আস্ত রসুন দিয়ে দিব। একটু অন্যভাবে রান্না করি। এখন আমি চাল ডাল ভালোভাবে এইভাবে ভেজে নিব। আমি রসুনও থেতো করে দিয়ে দিয়েছি, ভালো মতো ছেঁচেই দিয়েছি, প্রবলেম নাই। চালটা আমি ভেজে নিচ্ছি। পাশের চুলায় আমি পানি ফুটিয়ে নিয়েছি, পানিটা আমি দিয়ে দিলাম। এটা আসলে পানি না, চিকেন স্টক। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি খিচুড়িটা ঢেকে দিব। খিচুড়িটা আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য, তারপরেই আমার Khichiri হয়ে যাবে। খিচুড়িটা হয়ে গিয়েছে, ফাইনাল লুক। উপরে বেরেস্তা দিয়ে দিব। এটা হচ্ছে গরুর মাংস। খিচুড়িটাতে আমি এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। আজকের মতো রান্নাবান্না শেষ। সালাদ বানাবো, দেখি একটা ভেজিটেবলস করতে পারি।
সন্ধ্যার জন্য একটা পিঠা বানাচ্ছিলাম, এটা হচ্ছে Teler pitha. আমি দুপুরে খাওয়ার পরে পিঠার গোলা করে রেখেছিলাম, এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি।
এ পর্যন্ত আমার ভ্লগটি যারা দেখেছেন, আশা করছি আমার ভ্লগটি তাদের ভালো লেগেছে এবং আমার ভ্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। অল অপশনটিও প্রেস করে রাখবেন। আজকের মতো আমার ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে অন্য কোনো টপিক বা অন্য কোনো অ্যাক্টিভিটিস নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।